শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। কালীঘাটের কাকুকে জেল থেকে অজ্ঞান অবস্থায় তুলে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল এসএসকেএম হাসপাতালে। এসএসকেএম হাসপাতাল থেকে কালীঘাটের কাকুকে তার প্রিয় হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কালীঘাটের কাকুকে ভেন্টিলেশনে রেখে চিকিৎসা চললেও অবশেষে সামনে এসেছে কালীঘাটের কাকুর আসল মেডিকেল রিপোর্ট। আর সেই মেডিকেল রিপোর্ট সামনে আসতেই কিন্তু এক রাতেই খেলা শেষ কাকুর, একেবারে খেলে দিল সিবিআই। চরম সিদ্ধান্ত হাসপাতাল কর্তৃপক্ষের, চরম সিদ্ধান্ত চিকিৎসকদের। কালীঘাটের কাকুকে নিয়ে রাতে ঘটল একেবারে চাঞ্চল্যকর ঘটনা। কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন অভিযুক্ত এবং কালীঘাটের কাকুকে জেরা করে একাধিক বিস্ফোরক তথ্য যেমন সামনে এসেছে, ঠিক তেমনই এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ কল রেকর্ডিং ফাঁস হয়েছে, যে কল রেকর্ডিংটা থেকে এক বিরাট বড় প্রভাবশালী মাথার নাম সামনে আসবে, কারণ ওই প্রভাবশালীর নাম করে টাকার রফা চলছিল। আর এই রফা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির রফা। কালীঘাটের কাকু, সন্তু গাঙ্গুলি এবং শান্তনু ব্যানার্জি, তিন প্রভাবশালীর মধ্যে এই রফা চলছিল এবং তার সাথে একেবারে মেন অভিযুক্ত partha chaterjee, কারণ partha chaterjee-র হাত ধরেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রি হয়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। সেই কালীঘাটের কাকুর গলার স্বরে নমুনা সংগ্রহ করতে পারলেই কিন্তু কেল্লা ফতে। গত বছর ইডিকে যেমনভাবে ঘোল খাইয়েছিল কালীঘাটের কাকু, এবারও কিন্তু সিবিআই যখন কালীঘাটের কাকুর গলার স্বরে নমুনা সংগ্রহ করতে চাইছে, ঠিক তখন কালীঘাটের কাকু গুরুতর অসুস্থ, আর তার মধ্যে একেবারে নাজেহাল বিচারকও, কারণ নিম্ন আদালতে ইতিমধ্যেই চার্জ গঠন প্রক্রিয়া চলছে। যেদিন চার্জ গঠন প্রক্রিয়া হবে সেদিনই কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন কালীঘাটের কাকু, অজ্ঞান হয়ে গিয়েছিলেন কালীঘাটের কাকু। তবে কালীঘাটের কাকুর জন্যই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিচার প্রক্রিয়া থমকে আছে, চরম অস্বস্তিতে পড়েছেন বিচারকও, কারণ মাথার উপর ঝুলছে সুপ্রিম কোর্টের একেবারে কড়া নির্দেশ। সুপ্রিম কোর্ট টাইমলাইন বেঁধে দিল কালীঘাটের কাকুর জন্য এই বিচার প্রক্রিয়া কিন্তু থমকে গেছে। অর্থাৎ খেলে কিন্তু দিয়েছেন কালীঘাটের কাকু, তবে খেলে দিল, এবার কিন্তু খেলা শেষ কালীঘাটের ভদ্র কাকুর। এবার কিন্তু একেবারে চরম চরম পদক্ষেপ, কারণ কালীঘাটের কাকুর অবশেষে আসল মেডিকেল রিপোর্ট সামনে এসেছে, আর সেই মেডিকেল রিপোর্টে রীতিমতো একের পর এক বিস্ফোরণ। কালীঘাটের কাকুর হার্টের কোনো রকম সমস্যা নেই, যেটার দাবি করে কালীঘাটের কাকু বারবার জামিন চাইছিলেন, বারবার তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। অবশেষে তার আসল মেডিকেল রিপোর্ট সামনে আসতেই এক রাতি খেলা শেষ কাকুর। বিএম বিড়লা থেকে অ্যাপোলো হাসপাতালে স্থানান্তরিত করা হলো সুজয় কৃষ্ণ ভদ্রকে। অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র নিজের পছন্দের হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেখানে তার শেষ রক্ষা হলো না। সেখান থেকে সরিয়ে দেওয়া হলো কালীঘাটের কাকুকে। এবার নিয়ে আসা হলো অ্যাপোলো হাসপাতালে। ভর্তি করা হয়েছে গ্যাস্ট্রো সায়েন্টিস্ট ও লিভার ডিপার্টমেন্টে। ফলে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার ইডির মামলায় আজ চার্জ গঠন ঘিরে অনিশ্চয়তা কিন্তু বাড়ছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলায় আজ কি চার্জ গঠন হবে, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। সেই সংশয়টা কিন্তু থেকে যাচ্ছে, কারণ অসুস্থ সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু এখনও হাসপাতালে। তাকে বিএম বিড়লা হাসপাতাল থেকে অ্যাপোলো হাসপাতালে রাতেই স্থানান্তরিত করা হয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চার্জ গঠনের জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সোমবার আদালতে আসার সময় ফের অসুস্থ হয়ে পড়েন কালীঘাটের কাকু। তাকে প্রথমে এসএসকেএম এবং পরে বিএম বিড়লা হাসপাতালে ভর্তি করা হয়। সূত্রের দাবি, হাসপাতালের তরফে ইডিকে জানানো হয় সুজয় কৃষ্ণ ভদ্রর হৃদযন্ত্রে কোনো সমস্যা নেই। কালীঘাটের কাকুকে মাল্টি স্পেশালিটি কোনো হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু কি হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রের, কেন তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন, সে সম্পর্কে মুখ খোলেননি বিএম বিড়লা হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে কাকুর বাইপাস সার্জারি হয়। এমআরআইয়ের পরিকাঠামো বিএম বিড়লায় নেই, তাই সরানো হয়েছে। 5:30টার পর অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হয়। কালীঘাটের কাকুকে রাতেই আনা হয় অ্যাপোলো হাসপাতালে। ভর্তি করা হয় গ্যাস্ট্রোসায়েন্সেস ও লিভার ডিপার্টমেন্টে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলায় গত 13ই ডিসেম্বর পার্থ চট্টোপাধ্যায় জামিন মঞ্জুর করে এবং পার্থ চট্টোপাধ্যায়, Arpita Mukherjee, কুন্তল ঘোষ, তাপস মণ্ডলের হাজিরা হলেও অসুস্থতার কারণে আদালতে আসতে পারেননি সুজয় কৃষ্ণ ভদ্র, যার জেরে থমকে যায় চার্জ গঠন। সেদিনই বিচারক নির্দেশ দেন বৃহস্পতিবারের মধ্যে সুজয় কৃষ্ণ ভদ্রর মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে আদালতে, তারপর চার্জ গঠন নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। বৃহস্পতিবার অর্থাৎ আজ মামলার পরবর্তী শুনানি। কিন্তু কালীঘাটের কাকু হাসপাতালে ভর্তি থাকায় চার্জ গঠন কি আদৌ সম্ভব, সেটা নিয়ে যখন প্রশ্ন উঠছে, ঠিক তখনই কিন্তু কাকুর অবশেষে আসল মেডিকেল রিপোর্ট সামনে এলো। সেই মেডিকেল রিপোর্টে স্পষ্ট করা হয়েছে কাকু এখন সুস্থ, সেরকম কোনো কিছু গুরুতর অসুখ তার নেই, তার হার্টের কোনো সমস্যা নেই। এমনকি কেন তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন সেই নিয়েও কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। সত্যি কি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, নাকি এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিচার প্রক্রিয়াকে থমকে দেওয়ার জন্য, কারণ তিনি তো অপরাধী, তিনি শাস্তি পাবেন, এটা তিনি কিন্তু জেনে গেছেন, তাই কি বিচার প্রক্রিয়াকে থমকে দেওয়ার জন্য একটি প্ল্যান কষেছিলেন কালীঘাটের কাকু? আর সেই প্ল্যান মাফিকই তিনি কি ইচ্ছা করেই এই কাজ করেছেন? অজ্ঞান হওয়ার কি নাটক করেছেন কালীঘাটের কাকু? এই প্রশ্নগুলি কিন্তু উঠে যাচ্ছে এই মেডিকেল রিপোর্ট থেকে। তাই এবার কালীঘাটের কাকুর এমআরআই করার জন্য অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এম বিড়লা হাসপাতালের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে কালীঘাটের কাকুর গুরুতর কোনো অসুখ নেই। ইডিকে কিন্তু, সিবিআইকে কিন্তু স্পষ্ট রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে। আদালতে আজ জমা পড়তে চলেছে কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট। এসএসকেএমের মেডিকেল রিপোর্ট নয়, কালীঘাটের পছন্দের হাসপাতালের মেডিকেল রিপোর্ট। তারাও কিন্তু ভয়ে কালীঘাটের কাকুকে নিয়ে কোনো রিস্ক নিতে যায়নি। কালীঘাটের কাকুর আসল মেডিকেল রিপোর্ট ইডি সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। আর তাই রাতেই কিন্তু ইডি সিবিআই কালীঘাটের কাকুকে নিয়ে গেছে এমআরআই করার জন্য একেবারে অ্যাপোলো হাসপাতালে। ওখানে কাকুর এমআরআই সহ অন্যান্য শারীরিক বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চলবে এবং তার রিপোর্ট সামনে এলে তাও তুলে দেওয়া হবে আদালতে বিচারকের হাতে। কারণ একটি গুরুত্বপূর্ণ স্টেজে রয়েছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা। আর এই কালীঘাটের কাকু সূত্র ধরেই নাম উঠে এসেছে অভিষেক ব্যানার্জির, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। অভিষেক ব্যানার্জির নাম উঠে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। কারণ অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস থেকে কিভাবে ভুয়ো বিলের মাধ্যমে কোটি কোটি টাকা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসে, কোনো রকম কোনো ব্যবসা না করেও এই টাকা ঢুকেছে এমনই দাবি করছে ইডি তাদের চার্জশিটে। আর সেখানে কিন্তু অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম এবং 29 জন অপরাধীর নাম রয়েছে এই তালিকায়। এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থায় যে কালো টাকার লেনদেন হয়েছে তা মূলত এই কালীঘাটের কাকুর হাত ধরেই। তাই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক কাণ্ডে এই কালীঘাটের কাকুই কিন্তু একেবারে মেন অপরাধী, মেন সাক্ষী, তার কাছ থেকেই কিন্তু সমস্ত তথ্য বেরিয়ে আসবে। তাই কালীঘাটের কাকু অসুস্থ হওয়ায় কিন্তু সেই প্রক্রিয়াও থমকে রয়েছে। আজ বিচারক কালীঘাটের কাকুর আসল মেডিকেল রিপোর্ট দেখে কী নির্দেশ দেন, কী সিদ্ধান্ত নেন, কালীঘাটের কাকুকে নিয়ে কি বড় পদক্ষেপ নেবেন বিচারক? এবার অ্যাপোলো হসপিটালে এমআরআই সহ অন্যান্য চিকিৎসা বা অন্যান্য রিপোর্ট, মেডিকেল রিপোর্ট করিয়ে সেই রিপোর্ট বিচারকের হাতে তুলে দিলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কি না, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।